দেখতেই পাচ্ছেন কেমন বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদার। তো আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি তো খুব একটা ভালো নেই, তো ভালো থাকার চেষ্টা করছি। ও আজকের দেখাবো। তো দেখুন আমাদের বাগানে প্রচুর তুলসী গাছ হয়েছে, তো এর থেকে আরও বেশি হয়। ওই যে যে গাছটা শুকিয়ে গেছে, এটা হচ্ছে দু বছরের গাছ। তো ওকে উপড়ে ফেলে দেবো ভাবছি, তো ফেলতে পারছি না। এই যে আগায় আবার নতুন করে ছোট্ট ছোট্ট কঁক ছেড়েছে, তো যার জন্য উপড়োতে পারছি না। গোলাপের চারা বসিয়েছিলাম। দেখুন কি সুন্দর কুঁড়িটা হয়ে রয়েছে। এই একটা ফুল হচ্ছে গোলাপ, একদম গোলাপ। তো দেখুন একদম সুন্দর অপূর্ব দেখতে, দেখুন কি সুন্দর। তো দেখুন এটা হচ্ছে হলুদ কালারের ফুল, মানে এক সপ্তাহ হয়ে ফুটেছে। দেখুন কেমন কালার হয়ে গেছে। বাগান থেকে যে গাছ একটা ভিডিওতে দেখিয়েছিলাম, তো এই লেবু গাছগুলোকেও দেখিয়েছিলাম। তো দেখুন আজকে তুলে নিয়ে এসেছি, তিনটে চারটে তুলে নিয়ে এসেছি। তো একটা লেবু মা পুজো দিয়েছে, একটা বাড়িতে খেয়েছি, আর এই দুটো রাখা আছে পাশাপাশি। তো দেখুন লেবুগুলো খুবই বড় বড় হয়, খেতে খুব সুন্দর আর মানে রস ভর্তি, একদম টিস টিস করেছে রসে, খেতে খুব সুস্বাদু, মিষ্টি, টক নয়। প্রত্যেক দিন ফুল দেখাই, তো আজকের ফুলের কুঁড়ি দেখাচ্ছি। দেখুন কত কুঁড়ি হয়ে রয়েছে গাছে। তো দেখুন আপনাদেরও দেখাচ্ছি, আমিও দেখছি। আর তোমার আমাদের এটা কুন্তি বেলের গাছ, তো দেখুন বেলও হয়ে রয়েছে। তো কি সুন্দর গাছটায় প্রচুর করে বেল হয়। তো আমরা বেল খাই না, ওই পুকুর আছে নিচে, পুকুরটায় পড়ে নষ্ট হয়। আর বাড়ির আশেপাশে যদি কেউ খেতে চায় তো ওরা এসে ওদের মতন পেড়ে নিয়ে যায়। তো আমাদের কোনো দিন খাই না, মানে কেউ খেতে পছন্দ করে না, যার জন্য আমরা খাই না। তো দেখতে পাচ্ছেন এই পুকুরটাতে কত পানা হয়ে রয়েছে। আর যে পাতলা গাছ বলি, তো পাতলা গাছও হয়েছে। আর আমি কি করেছি, তো কালো কচুর শাক পুকুরের এক কোলে ফেলে দিয়েছিলাম রাগে। তো দেখুন কি সুন্দর গাছগুলো হয়েছে। তো কচু শাকগুলো এত মিষ্টি, তরকারিতে রাঁধলে কচু শাক যে রান্না করা হয় তো অনেকে চিনি দেয়, কিন্তু আমাদের এই কচু শাকটায় চিনি দিতে হয় না। খুব সুন্দর, মানে চিনির থেকেও মিষ্টি লাগে। তো আমরা রান্না করে খাই। তো যখন খাই এত মিষ্টি লাগে, গা গুলিয়ে ওঠে। তো আজকের ঘেরে কোনো মাছ পড়েনি, বৃহস্পতিবার প্রথমত, দ্বিতীয়ত আঁটল পেতেছিল, কোনো মাছই পড়েনি। তো ওই জন্য আপনাদেরকে আজকের আমাদের বাড়ির কি ফুল আছে, কি ফল হয়েছে এগুলোই দেখাচ্ছি। দেখুন যে এইগুলোকে আমরা বোতাম ফুল বলি, আপনারা কি বলেন জানি না, তো কমেন্টে জানাবেন কি ফুল বলেন আপনারা। আর কত গাঁদা ফুলের গাছ হয়েছে, তো দেখুন। তো আজকের আমার ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে তো বাপ্পা ব্লগ ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ।